নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি অন্য ধরনের ভিডিও। গাছ নয়, দেখে দেখতে পেয়ে গেছেন হনুমানের কার্যকলাপ। বাইকে চেপে বসেছে হনুমান গাছ ছেড়ে, তারই ভিডিও আজকে। গাছের ভিডিও করতে করতে রাস্তার ধারে দেখতে পেয়ে গেলাম এই অবস্থা, তাই আর লোভ সামলাতে পারলাম না, তাদেরকে নিয়েই আজকে ভিডিও বানিয়ে ফেললাম। আর তাদেরকে নিয়েই চলে আসলাম আপনাদের জন্যেও। আপনাদের কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সে চিন্তা করছে গাছে ছাড় উঠবে না সে আবার সেই বাইকেই বসবে। আর এই লুকিং গ্লাসে তার চিত্র দেখুন কি অবস্থা, সে ভাবছে কোথা থেকে আসছে। বেশ মজার ব্যাপার, একটি নয় অনেকগুলো আছে, তাই আপনাদের জন্যেও নিয়ে চলে আসলাম এদেরকে আজকের ভিডিওতে। রোজ তো গাছ করি, তার বিভিন্ন গাছের ব্যাপারে দেখাই, কিন্তু আজকে একটু একদম অন্য ধরনের ভিডিও, নূতন ধরনের। যারা গাছে চড়ে তারা আজ বাইকে চড়ছে, আর যারা বাইকে চড়বে তারা আজ গাছে চড়বে, এদের ভয়ে গাছে উঠে পড়বে। এই অবস্থা হয়ে গিয়ে দাঁড়িয়েছে। বসার ভঙ্গিমা দেখুন, দেখে মনে হবে ফটোশ্যুট করছে যেন। অবস্থা দেখুন, একবার এ লুকিং গ্লাস দেখে, একবার ও লুকিং গ্লাস দেখে। এদের দেখতে দেখতে অনেক লোকও জড়ো হয়ে যায়। শুধু বাইক চাপা নয়, এরপর দেখতে পাবেন সাইকেলও চাপতে ছাড়ছে না তারা। কিন্তু সাইকেলে উঠে পড়েছে, সাইকেল চালিয়ে এসেছে অনেকক্ষণ, জল খেতে ব্যস্ত। এবার অনেক মানুষ জড়ো হয়ে যাওয়ার জন্যে তাদের খাওয়ারও অসুবিধে নেই, এসে গেছে বিস্কিট।
জলের বালতি নিয়েই বসে গেছে জল খেতে। কতগুলো আছে দেখতে পেয়েছেন? আর বিস্কিট খাওয়া আরম্ভ করে দিয়েছে। খা বিস্কুট, জল খা। আগে কখনো দেখেছেন এই রকম চিত্র? এত কাছাকাছি মানুষের সংস্পর্শে এসে যাওয়া। বিস্কিট খেতেই ব্যস্ত প্রত্যেকে। এ তো জল খেয়েই চলেছে, দেখে মনে হবে মুখ আটকে গেল বালতিতে যেন। দেখুন কতগুলো এসে হাজির হয়ে গেছে। জল টল খাওয়া হয়ে গেছে, বসে পড়েছে বিস্কুট খেতে। দেখুন কত কাছে এসে যাচ্ছে, আরো বিস্কুট চাই।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একদম অন্য ধরনের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।